আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা এই খবরটা দিচ্ছি কারণ আমার কাকা 3-4 মাস আগে মারা গিয়েছিলেন। তারপরে কবরটা বৃষ্টিতে ডেবে যায়, এই জন্য আবার কবরটা ভরার চেষ্টা করছি আমরা। তারপর আমরা এই কবরস্থানটা মেরামত করার চেষ্টা করছি, কারণ অনেক মানুষের আত্মীয় স্বজন, অনেক নিজের আপন মানুষের এই কবরস্থানে এখনও শুয়ে আছে। এই জন্য সবাই এসে এসে বারবার এসে এসে দেখবেন, আপনার আত্মীয় বা আপনজনের কোনো কিছু এই যে বৃষ্টিতে মাটি ডেবে আছে কি না। আর বৃষ্টির জন্য মাটি বাঁচাতে রাখতে হবে। আর আপনার এই যে নীল পলিথিন গিলা, তারপরে ওই গিলা লাগবে আপনার। এই জন্য দেখুন, ওই যে একটা শ্রমিক যে অনেক কষ্ট করছে, কিন্তু অনেক অর্ধেক প্রায় হয়েই গেছে, হয়ে যাবে। আপনারা ভালো থাকুন, খুশি থাকুন, খুশি থাকুন। সবাই এসে দেখবেন কি কবরস্থানের কি অবস্থা, কি আপনার আপনজনের, আপনার আত্মীয় স্বজনের কবরস্থান কি অবস্থা, মানে কবরটা কি অবস্থা, এটা দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।